Brazil এর জার্সিতে স্বপ্নের মতো সময় কাটছে তরুণ স্ট্রাইকার এনড্রিকের। ইংল্যান্ডের বিপক্ষে প্রীতি ম্যাচে গোল করে ম্যাচ জয়ের নায়ক ছিলেন তিনি। স্পেনের বিপক্ষে গোল করে দলকে সমতায় করতে সহায়তা করেন তিনি। এবার মেক্সিকোর বিপক্ষে প্রীতি ম্যাচের শেষ মুহূর্তে গোল করে দলকে জয় পাইয়ে দেওয়ার নায়কও তিনি। রোববার 9 জুন যুক্তরাষ্ট্রে ফিফার প্রীতি ম্যাচে মেক্সিকোকে 3-2 গোলে হারিয়েছে Brazil. Brazil এর পক্ষে অ্যান্ড্রেস পেরেইরা, মার্টিনেলি ও এনড্রিক গোল করেন। তরুণ ফুটবলারদের ঝালিয়ে নিতে টেক্সাসে হওয়া ম্যাচটিতে বেঞ্চে খেলোয়াড় নিয়ে একাদশ সাজান Brazil এর coach Dorival Junior. Rodrygo Vinicius ছিলেন না শুরুর একাদশে। তবে ম্যাচের শুরুতে সাভিয়ার অ্যাসিস্ট থেকে দারুণ এক গোল করে দলকে এগিয়ে নেন অ্যাটাকিং মিডফিল্ডার অ্যান্ড্রেস পেরেইরা। ম্যাচে পঞ্চম মিনিটে গোল করেন তিনি। এই গোলের লিড নিয়ে বিরতিতে যান Brazil. বিরতি থেকে ফিরেই সেলেসাওদের 2-0 গোলের লিড এনে দেয় আর্সেনালের উইঙ্গার গাব্রিয়েল মার্টিনেলি। এরপর একাধিক বদলি নামান coach Dorival. Lucas Paqueta, Endrick ও পেপেকে মাঠে নামান তিনি। এরপর ব্রাজিলিয়ান দুই গোল খেয়ে বসে। ম্যাচের 73 মিনিটে প্রথম গোল করে মেক্সিকো। পরপরই ব্রুনো গিমারায়েস ও ভিনিসিয়াসকে মাঠে নামান Brazil এর নতুন কোচ। তারপরও যোগ করার সময়ে দ্বিতীয় মিনিটে দ্বিতীয় গোল করে মেক্সিকো। হারানোর উদযাপন করে ফেলেন তারা। কিন্তু যোগ করার সময় ষষ্ঠ মিনিটে অসাধারণ এক হেডে গোল মেক্সিকোর কফিনে শেষ পেরেক ঢোকান এনড্রিক। ভিনিসিয়াস জুনিয়র বাঁ প্রান্ত থেকে লম্বা করে বাড়ানো ক্রসে মাথা ছুঁয়ে জালে পাঠিয়ে দেন কোপা আমেরিকার নাম্বার 9 জার্সিতে খেলতে যাওয়া এনড্রিক। জার্সি খুলে এবং তা উঁচিয়ে ধরে বুনো উদযাপন করেন এই 18 বছর বয়সী তরুণ।